তো হ্যালো গাইজ, তো আজকে চলে যাচ্ছি আমরা বাগবেড়িয়া হাটপাড়ার রাসযাত্রা দেখতে। তো চলো বন্ধুরা, সবাই মিলে আমরা উপভোগ করি সেই রাসযাত্রা। তো দেখতে দেখতে চলে এসেছি আমরা সেই বাগবেড়িয়া হাটপাড়ার রাসের মেলাতে এবং আমরা দেখাবো তোমাদের ঠাকুরটাকে। ঠাকুরটার দেখার আগে তোমাদের একটু আমরা থিমগুলো ঘুরে দেখাই। এখানে যে থিমগুলো বানানো হয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো যার জন্য মেলায় আসা তাকে তো দেখতেই হবে, না দেখলে তো মিস করব আমরা সবাই। তো এই দেখো রাধা কৃষ্ণ, যাদের জন্য এই মেলা, তারা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো দুইজনের কি মিলন। তো আমরা পুরোপুরিভাবে সম্পূর্ণ ঘুরে নেওয়ার পরে আমরা বেরিয়ে আসলাম মেলার ভেতর থেকে। তো বেরিয়ে এসে আমরা দেখছি যে বাইরে একটু ঝামেলা বেঁধে গেছে পার্শ্ববর্তী দুই গ্রামের ভিতর। যেহেতু তোমরা তো এখন জানোই ড্যান্স যেখানে গন্ডগোল সেখানে। তো এই জন্যই আমরা বেশিক্ষণ মেলায় না দাঁড়িয়ে সোজা চলে যাচ্ছি বাড়ি এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।